Action, action!
আন্দোলন হামলা করে আন্দোলন আন্দোলন বাধা দিয়ে আন্দোলন।
স্টুডেন্টরা বিএম কলেজে একসূত্রে মিলিত হয়ে তারা এই মুহূর্তে নথুল্লাবাদে অবস্থান করছে এবং নথুল্লাবাদের রাস্তা দখল করে তারা হচ্ছে যে জমায়েত আছে। এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা কোনো খবর পাওয়া যায় নাই, তবে যদি হচ্ছে কোনো ধরনের বিশৃঙ্খলা চেষ্টা করে থাকে বা নাশকতা কেউ করে চেষ্টা করে তাহলে আমরা সেক্ষেত্রে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমাদের পর্যাপ্ত ফোর্স মোতায়েন আছে এই মুহূর্তে মথুল্লাবাদে, আমাদের আরও ফোর্স হচ্ছে রিজার্ভ আছে, এছাড়া বিজিবি, র্যাব সহ সেনাবাহিনী সহ তারাও আছে, রিজার্ভে আছে।